ঘুরতে এসে এভাবে বিয়ে হয়ে যাবে তা কখনোই ভাবেনি আরিফা। ঘরের এক কোণে জড়সড় হয়ে বসে আছে সে। মনে করছে কিছুক্ষণ আগের ঘটনা। বন্ধুদের সাথে একসাথে আরিফা এসেছিল পিকনিক করতে। খুব হাসি মজার মধ্যেই দিনটা কাটছিল। ফ্রেশ হওয়ার জন্য আরিফা তার বন্ধুদের রেখে কিছুক্ষণের জন্য ওয়াশরুমে যায়, কিন্তু ওয়াশরুম থেকে এসে দেখে আশেপাশে কেউ নেই। সে আশেপাশে তার বন্ধুদের খুঁজতে থাকে, কিন্তু কাউকেই পায় না। হঠাৎ দুজন বয়স্ক লোক তার কাছে আসে। কে তুমি? আর এই সময় এই গ্রামেই বা কী করছো? আরিফা লোকগুলোকে দেখে কিছুটা ভয় পায়। ভাঙা ভাঙা গলায় বলে, আ আমি আরিফা, আমার বন্ধুদের সাথে পিকনিক করতে এসেছি এখানে। তা কোথায় তোমার বন্ধুরা? লোকটির প্রশ্নে আরিফার মুখ কালো হয়ে যায়। সত্যি সে জানে না তার বন্ধুরা কোথায়। বয়স্ক লোকটির পাশে দাঁড়ানো লোকটা লোকটিকে বলে, স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি। কি? মনে হচ্ছে মেয়েটা হারিয়ে গেছে। একে আপনার ছেলের সঙ্গে বিয়ে দেওয়া যাক। এমনিতেই আপনার নেশা করা ছেলের বিয়ে হচ্ছে না, তার উপর মেয়েটাও বেশ সুন্দর। বয়স্ক লোকটি তার সহকারীর কথায় বাঁকা হাসে। তা চলো মেয়ে আমাদের সাথে, দেখি তোমায় সাহায্য করতে পারি কি না। আরিফা ভয়ে ভয়ে তাদের পিছু পিছু যায়। কি কি করছেন আপনারা? আমাকে ছেড়ে দিন, আমি এই বিয়ে করব না, কান্না করতে করতে আরিফা বলে। কিন্তু তার কথা কেউ শুনলে তো। কবুল বলার জন্য কাজে জোর করতে থাকে। ঠিক তখনই সেখানে আসে জেরশাক জাহান চৌধুরী। আরিফা তাকে দেখে অবাক ও খুশি দুটোই হয়। স্যার। আরিফার কথায় জ্যাক সাপ একবার তার দিকে তাকায়। কি হচ্ছে এখানে? জের সাপের গম্ভীর কণ্ঠ। তুমি কে আবার? বৃদ্ধ লোকটি জিজ্ঞাসা করে। এখানে হচ্ছেটা কি? এবার জ্যাক সাপের গম্ভীর রাগী কণ্ঠে উপস্থিতি সবাই কেঁপে ওঠে। আমার ছেলের বিয়ে হচ্ছে। কেন? কার সাথে? আমার ওয়াইফের সাথে। জ্যার সাপের কথায় আরিফা চমকে তার দিকে তাকায়। ওয়াইফ মানে? মিথ্যা বলছো তুমি। কি প্রমাণ আছে যে তুমি ওর বর? তাহলে না হয় আবার বিয়ে করে প্রমাণ করে দিচ্ছি। আরিফার বিস্ময় যেন এবার আরও দ্বিগুণ হয়ে যায়। আর কিছু বুঝে ওঠার আগেই তার সাথে তার সাথে জ্যার সাপের বিয়ে হয়ে যায়। তবে আরিফা অবশ্য ভালো করেই জানে এটা জ্যার সাপের অতিরিক্ত রাগার ফল। দরজার শব্দ হতেই অতীত থেকে ফিরে আরিফা। রাগী আর গম্ভীর ফেস নিয়ে জ্যার সাপ রুমে ঢোকে। গাড়ি ঠিক হয়ে গেছে, চলো। জ্যার সাপের কথায় আরিফা উঠে দাঁড়ায়, কিন্তু হঠাৎ জ্যার সাপ আরিফার দিকে তেড়ে আসে। আরিফাও ভয় পিছিয়ে দেয়ালের সাথে মিশে যায়। বলেছিলাম না এইসব ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়ার সাহস না দেখাতে? তোমার ভাই তোমাকে পারমিশন দিল কি করে? ড্যামিট! লাস্টের কথাটা বলে দেয়ালে জোরে ঘুষি মারে জ্যার সাপ। আরিফা ভয়ে জড়সড় হয়ে থাকে।
জেরসাপ আবারও নিজের রাগ কন্ট্রোল করে বলে, চলো। আরিফা চুপচাপ জেরসাপের পিছনে যায়। আরিফা মাথা নিচু করে জেরসাপের দামি গাড়ির পেছনের সিটে চুপচাপ বসে আছে। কাচের বাইরে দ্রুত সরে যাওয়া গ্রাম্য পথঘাট এবং লোকজনের ভিড় তার চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু তার মন যেন কোনো কিছুই স্থিরভাবে গ্রহণ করতে পারছে না। কিছুক্ষণ আগে অপ্রত্যাশিত বিয়ে আর তারপরেই জার সাপের নিয়ন্ত্রিত কিন্তু তীব্র রাগ, সব মিলিয়ে সে যেন এক ঘোরের মধ্যে আছে। সামনের সিটে বসে আছে জার সাপ। তার পেশিবহুল হাত স্টিয়ারিং হুইলে ধরা। তার মুখটি তখনও পাথরের মতো গম্ভীর, ভ্রু সামান্য কুঁচকিয়ে আছে। গাড়িতে কোনো শব্দ নেই, যা দুজনের মাঝে এক অস্বস্তিকর নীরবতা তৈরি করেছে। আরিফা বুঝতে পারছে না এই মানুষটির স্ত্রী হিসেবে তার ভূমিকা কি হতে চলেছে। কিন্তু পরক্ষণেই আরিফার মাথায় প্রশ্ন আসে, জেরসাপ এখানে কেন আসলো? কিভাবে আসলো? সে কি জানতো আরিফা এখানে? যদিও আরিফা জেরসাপকে ভীষণ ভয় পায়, তবুও সে বুকে সাহস নিয়ে জেরসাপকে জিজ্ঞাসা করে, আপনি এখানে কিভাবে এসেছেন? আরিফার এই প্রশ্নে যেন জেরসাপের এতক্ষণের দমিয়ে রাখা রাগটা ফেটে পড়ে। জোরে গাড়ি ব্রেক করে সে। কেন, আমি আসতে বুঝি খুব সমস্যা হয়েছে? ওই গাঁজাখোর ছেলেকে বুঝি বিয়ে করতে চেয়েছিলেন? রেগে জারসাপ বলে। আরিফা ভয়ে তাড়াতাড়ি মাথা নেড়ে না বোঝায়। জারসাপ এবার সিটে হেলান দিয়ে আঙ্গুল দিয়ে কপালে স্লাইড করতে থাকে। আমাদের বিয়ের কথাটা এখনই কাউকে বলবে না। এটা একটা অ্যাক্সিডেন্ট। না এই বিয়ে আমি মানি, না তুমি। সো কেউ যেন এই বিয়ে সম্পর্কে কিছু না জানে। আন্ডারস্ট্যান্ড? জার সাপের কথায় আনিকা শুধু মাথা নাড়ে। আনিকা ভালো করেই জানে জার সাপ তাকে কখনোই মেনে নিবে না। সাপে নেউলে সম্পর্ক তাদের, সেই ছোটবেলা থেকেই তারা ঝগড়া করেই আসছে। দীর্ঘ শ্বাস ফেলে আরিফা। গাড়ি আবারও চলতে শুরু করে। আরিফা আর জেরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাবের পানি খাচ্ছে আর গল্প করছে। হঠাৎ তাদের দিকে একটা মেয়ে দৌড়ে হাঁপাতে হাঁপাতে আসে। মেয়েটি এসে জেরিনের সাথে ধাক্কা খায়। তুমি ঠিক আছো? জেরিন মেয়েটিকে উদ্দেশ্য করে বলে। হ্যাঁ হ্যাঁ, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? আরিফা এবার মেয়েটিকে জিজ্ঞাসা করে। আরিফার প্রশ্নে মেয়েটি এবার আতঙ্কিত হয়ে বলে, আরে দেখো না, ওইখানে দুটো ছেলে ঝগড়া করছে। আমি ওই জায়গা দিয়েই আসছিলাম, মনে হচ্ছে আমাকেই ধরে মেরে দেবে ওরা। মেয়েটির কথায় আরিফা আর জেরিন সেদিকে তাকায়। কি হচ্ছে ওইখানে তোমরা জানো? চিন্তিত ভঙ্গিতে মেয়েটি আরিফাদের জিজ্ঞাসা করে। কি আর হবে, দুই বন্ধু কথা বলছে, জেরিন মেয়েটির কাঁধে হাত দিয়ে বলে। মেয়েটি অবাক হয়ে জেরিনের দিকে তাকায়।
কি, এরা বন্ধু? এরা তো মারামারি করতে করতে প্রায় প্রাণ যায় যায় অবস্থা, এরা কিভাবে বন্ধু হয়? আরিফা এবার মেয়েটির অন্য কাঁধে হাত দিয়ে বলে, লিসেন, পৃথিবীতে অনেক রকমের বন্ধুত্ব আছে, এদের বন্ধুত্বটা ঠিক এমন। লাইক এখন যতই মারামারি করুক না কেন দুজন কিন্তু দুজনকে ছাড়া আবার কিছু বোঝে না। মেয়েটি আরিফাদের কথা শুনে মাথা ঘোরায়। পৃথিবীতে ও ব্যতীত যে আরও অনেক পাগল রয়েছে তা সে আজ জানল। তোমরা কি ওদের চেনো? ইয়েস, ওই যে কালো স্যুট পরা ছেলেটি, ও হলো আমার ভাই জারসাপ, জেরিন বলে। আর ওই সাদা শার্ট পরা ছেলেটি আমার ভাই আসিফ। এবার আরিফা বলে, ব্যাস এবার থাম, আর পারছি না। আসিফ হাঁপাতে হাঁপাতে বলে, জারসাপও হাঁপাচ্ছে, আর যদিও তোর বোনকে কোনো উল্টাপাল্টা মানুষের সাথে বেরোনোর অনুমতি দিয়েছিস তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এনিওয়ে, আমি ওকে নিয়ে বাসায় যাচ্ছি, তুই জেরিনকে নিয়ে আয়। কেন কেন? আমার বোনকে তুই নিয়ে যাবি কেন? আমি এসেছি ওকে নিতে। আসিফের কথায় জারসাপ পুনরায় তার দিকে রাগী চোখে তাকায়, তারপর আরিফার দিকে অগ্রসর হয়। জারসাপ গিয়ে আরিফার একেবারে সামনে দাঁড়ায়। হঠাৎ এই কাণ্ডে আরিফা কিছু হকচকিয়ে ওঠে। সে আর জারসাপ একদমই মুখোমুখি আর কাছাকাছি, তাদের মধ্যকার হাইটের পার্থক্য বেশ ভালো। আরিফা জারসাপের দিকে তাকায়, জারসাপ আরিফার দিকেই তাকিয়ে। আরিফা এক দৃষ্টিতে জারসাপের নীলচে সবুজ রঙের চোখ জোড়া দেখছে। এই ছেলেটা আসলেই এত সুদর্শন কেন? আরিফার চিন্তার মাঝে জারসাপ আরিফার দিকে কিছুটা নিচু হয়ে বলে, follow me and ignore others. লাস্টের কথাটা জারসাপ যে আরিফকে উদ্দেশ্য করেই বলেছে তা আরিফ বুঝতে পেরে কপাল কুঁচকে হাসার চেষ্টা করে। আরিফা অসহায় দৃষ্টিতে তার ভাইয়ের দিকে তাকায়। কি হলো, বুঝতে পারোনি আমার কথা? জারসাপের ধমকে আরিফা তাড়াতাড়ি মাথা নাড়ে, যার অর্থ সে বুঝেছে। জারসাপ এবার আরিফার কাছ থেকে দূরে সরে হাঁটা শুরু করে। আল্লাহ, এ কোন পাগলকে আমার কপালে দিলে তুমি? এই লোকটা কি সুন্দর করে কথা বলতে পারে না, সারাক্ষণ গম্ভীর রাগী। মনে মনে কথাগুলো বলে আরিফাও হাঁটা শুরু করে। বাসায় ফিরে লম্বা একটা শাওয়ার নেয় জারসাপ। ফ্রেশ হয়ে এসে দাঁড়ায় তার বিলাসবহুল বাড়ির বিলাসবহুল বেলকনিতে। ফোনটা হাতে নিয়ে দেখতে থাকে তার অতি প্রিয় একজনের ছবি। তারপর তার নাম্বারে ফোন করে জারসাপ। স্ক্রিনে বড় বড় করে লেখা, হায়া টিম। কি মনে করে জারসাপ সাথে সাথে আবার ফোনটা কেটে দেয়। নিচে গিয়ে ডাইনিং টেবিলে বসে জারসাপ।
সেখানে তার বাবা মা, চাচা চাচি, জেরিন, তার চাচাতো ভাই অভি আর চাচাতো বোন নিহা সবাই উপস্থিত। কনগ্রেচুলেশন ড্যাড, আজকের অপারেশনটা সাকসেসফুলভাবে করার জন্য। জারসাফের মুখে সেই চিরচেনা চঞ্চল হাসি। জারসাফ মোটেই ততটা গম্ভীর নয় যতটা সে আরিফার সামনে থাকে। তবে হ্যাঁ, রাগটা কিন্তু সবাই বেশ ভালো করে ভয় পায়। ধন্যবাদ মাই সন। তা তোর দিনকাল কেমন যাচ্ছে? এই ডাক্তারি পেশার জন্য তোর খবর তো ঠিক মতো নেওয়াই যাচ্ছে না। তোর মা বলল তুই নাকি প্রফেসর থেকে এবার অফিসিয়ালি লিভ নিয়ে বিজনেসে ফুল কনসেন্ট্রেট দিবি। জারসাফের বাবার কথায় অভির কাশি উঠে যায়। কি? মাত্র দুই বছর হলো তুই প্রফেসর হিসেবে কলেজে আসিস। এমন না যে তুই তোর প্রফেসরগিরির জন্য ব্যবসায় মন দিতে পারছিস না, দুটোই তো ভালোই সামলাচ্ছিস। তবে? অভির কথায় জারসাফ ভাবলেশহীনভাবে জুস খেতে খেতে বলে, দুই বছর আগে নিজেকে প্রফেসর হিসেবে দেখতে ইচ্ছে করছিল, তাই প্রফেসর হয়েছি। এখন ইচ্ছে করছে না, তাই আর এই কাজ করব না। সিম্পল। তোর নিজেরই দেখছি দুই সেকেন্ড পর পর মুড সুইং হয়, আর তুই শুধু শুধু আরিফাকে বকিস। জারসাফের বাবা বলে, সঙ্গদোষ ড্যাড, সঙ্গদোষ। আমার তো মনে হয় ভাইয়া আরিফার জন্যই ওই কলেজে জব নিয়েছিল। এখন আরিফারাও কলেজ থেকে চলে যাবে, তাই ভাইয়াও। জেরিন নিহার কথায় সায় জানায়, ঠিক বলেছ আপু, আমারও তাই মনে হয়। জেরিনদের কথোপকথনে জারসাফের কাশি উঠে যায়। জারসাফের মা এবার সবাইকে ধমক দিয়ে বলে, এই তোরা চুপ করে এবার খাবি? সবাই এবার চুপ হয়ে যায়। তবে অভি, জারসাফের বাবা আর চাচা জারসাফকে ইশারায় জিজ্ঞাসা করতে থাকে কথাটা সত্যি কি না। জারসাফ এবার বিরক্তিতে বলে ওঠে, আরে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, ওই স্টুপিডদের কথা একদম আমার সামনে বলবে না। জারসাফের রাগী কথায় এবার সবাই চুপ হয়ে যায়। রুমে ঢুকে জারসাফ দেখতে পায় আরিফা চেয়ারে বসে পা দুটো টেবিলের উপরে দিয়ে রেখেছে। এভাবে অভদ্রের মতো পা তুলে বসে আছো কেন? জারসাফের কথায় আরিফা সেদিকে তাকায়। জারসাফকে দেখেও সে পূর্বের অবস্থায় থাকে। তার মাথা ভীষণ গরম। যদিও সে জারসাফকে ভয় পায়, তবে মাথা গরম থাকলে সে কাউকেই আর ভয় পায় না। কাল বাসায় যাওয়ার পর আরিফা অনেক ভেবেছে, বিয়ে করে বলে কিনা এই বিয়ে মানে না, মগের মুল্লুক নাকি, তার ওপর আবার তার ওপরই খবরদারি করে। আজ এর একটা হ্যাস্তা ন্যাস্তা করবেই সে। কই আমি তুলিনি তো, আমার পা নিজে নিজেই উঠে গেছে।
জারসাপের স্টাইলিশ তেরাভাবে আজ উত্তর দেয় আরিফা। মনে মনে ভাবে নিশ্চয় এই লোককে আজ ইচ্ছামতো শায়েস্তা করতে পেরেছে কথা দিয়ে। কিন্তু তার চিন্তার মাঝেই জারসাপ তার কান ধরে টানে। আহ, কান টানলেন কেন? কই আমি টানিনি তো, আমার হাত নিজে নিজেই টেনে দিয়েছে। রাগী স্বরে বলে জারসাপ। আরিফা তৎক্ষণাৎ সোজা হয়ে বসে। আরিফা ভালো করেই বুঝতে পারে ভুল মানুষের সাথে পাঙ্গা নিতে এসেছে সে। রুম থেকে বের হতে গেলেই পিছন থেকে জারসাপ ডেকে ওঠে, কেন এসেছিলে? আরিফা একটা বলদ মার্কা হাসি দিয়ে বলে, না মানে আপনাকে দেখতে। আমাকে দেখতে? আমার জানা মতে তো তোমার আমার সাপে নেউলে সম্পর্ক, আমাকে তো তুমি দেখতেই পারো না, তা হঠাৎ আবার আমাকে দেখতে এলে যে? কপাল কুঁচকে জারসাপ বলে। জারসাপের কথায় আরিফা রেগে বলে, একজ্যাক্টলি, আপনাকে দেখার চেয়ে গলায় দড়ি দেওয়াটাই বেটার। কথাটা বলে আরিফা বের হয়ে যায়। জারসাপ তার যাওয়ার দিকে তাকিয়ে অবিশ্বাস্য কণ্ঠে বলে, আনবিলিয়েবল, সাহস হয়েছে দেখছি মেয়ের। রুম থেকে বের হয়ে জ্যাকসাপকে বকতে বকতে যাচ্ছিল আরিফা। তখনই কলেজের বারান্দায় দাঁড়িয়ে আরিফার সাথে পিকনিকে যাওয়া মেয়েগুলো কথোপকথন শুনতে পায় সে। কিভাবে ফিরে এলো বলতো? আমরা তো ওকে এমন পজিশনে রেখে এসেছিলাম যাতে ও আর ফিরে না আসতে পারে। আল্লাহ ভালো জানে, নিশ্চয় আবার আমাদের ঘুম হারাম করতে এসেছে। ভেবেছিলাম এবার অত্যন্ত জ্যাকসাপ স্যার থেকে মেয়েটাকে দূর করতে পেরেছি, কিন্তু উফ, মেয়েটাকে দেখলেই জাস্ট হিংসা হয়। দূর, তুই তো আমার সরিও বলেছিস ওকে। দূর, তা বলা ছাড়া আর কোনো উপায় আছে? মেয়েগুলোর কথোপকথন শুনে আরিফা কোনো মতে কান্না আটকে রাখে। সে জানে না কেন তাকে কেউ পছন্দ করে না। তৎক্ষণাৎ কলেজ থেকে বাসায় চলে আসে সে। বাসায় আসার পর থেকেই সে রুমের দরজা বন্ধ করে কান্না করেই যাচ্ছে। হঠাৎ তার ফোনে একটা মেসেজ আসে, কান্না করলেই কোনো সমস্যার সমাধান হয় না। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে এটা আশা করাটাও ভুল। তাই অন্যকে নিয়ে না ভেবে নিজের জীবনটা উপভোগ করো। From your unexpected husband. আরিফাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই চিন্তায় শেষ। আরিফ এবার বোনের চিন্তায় অস্থির হয়ে জারসাপকে কল দেয়। হ্যালো জারসাপ ভাই, আরিফাকে কোথাও খুঁজে পাচ্ছি না। জারসাপ একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিল। আরিফের ফোন পেয়ে সে অস্থির হয়ে দৌড়ে সেখান থেকে বের হয়। চারদিকে তন্ন তন্ন করে আরিফাকে খুঁজতে থাকে। গাড়ি নিয়ে পার্কের পাশ দিয়ে যেতেই জারসাপ আরিফাকে পার্কে দাঁড়িয়ে থাকতে দেখে।
মেজাজ তার আজ ভীষণ গরম। এই মেয়ে যখন তখন না বলে বের হয়। গাড়ি পার করে পার্কের দিকে যেতেই দেখতে পায় আরিফা তখনকার সেই মেয়েগুলোকে মারছে। আমাকে একা রেখে এসেছিলি তাই না? আরিফার চোখে তখন জলের বদলে আগুন জ্বলছে। যে বন্ধুরা তাকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছিল তাদের ওপর আজ সে সমস্ত রাগ ঝেড়ে দিচ্ছে। আরিফা এক হাতে এক মেয়ের চুল ধরে টেনে ধরেছে আর অন্য হাতে মেয়েটিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। মেয়ে দুটো ভয়ে কাতর হয়ে শুধু চিৎকার করছে, আরিফা প্লিজ ছেড়ে দে, আমরা ভুল করেছি। জারসাপ ওই দৃশ্য দেখে মুহূর্তের জন্য থমকে যায়। আরিফাকে সে ভয়ে জড়সড় হয়ে থাকা বা কান্নাকাটি করতে দেখতে অভ্যস্ত, কিন্তু এভাবে সরাসরি কারো ওপর আক্রমণ করতে সে তাকে দেখেনি। জার সাপের কপালে সামান্য ভাঁজ পড়লেও তার চোখে এক ধরনের কৌতুক লক্ষ্য করা যায়। সে দূর থেকে দাঁড়িয়ে আরিফার সেই মারামারি দেখতে থাকে। তোরা ভুল করেছিস, তোদের ভুলের জন্য আজ আমার জীবনটা কোথায় চলে যাচ্ছিল জানিস? কেন এমন করলি তোরা, কেন? আরিফার গলা ধরে আসে। চোখের কোণ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। মেয়েগুলোকে দেখে জার সাপেরও রাগ মুহূর্তে বেড়ে যায়। সে দ্রুত হেঁটে আরিফার কাছে পৌঁছায়। জার সাপকে দেখে মেয়েগুলো হাঁফ ছেড়ে বাঁচে। স্যার বাঁচান, এই মেয়েটা পাগল হয়ে গেছে। আরিফা যখন চোখ খুলে জার সাপকে দেখে তখন জার সাপ মেয়ে দুটোর সামনে দাঁড়িয়ে পড়েছে। সে শীতল দৃষ্টিতে মেয়ে দুটোর দিকে তাকায়। যদি বাঁচতে চাও তবে এখনই আমার চোখের সামনে থেকে দূর হও। জার সাপের শীতল রাগী কণ্ঠ শুনে মেয়েগুলো ভয়ে সেখান থেকে চলে যায়। তবে অন্যদিকে আরিফার মাথা আবারও গরম হয়। জার সাপ মেয়েগুলোকে তুমি করে সম্বোধন করলো। আরিফা জানে না তার রাগের কারণ। তবে সে জার সাপকে রেখেই উল্টো দিকে হাঁটা শুরু করে। জার সাপ আরিফাকে পেছন থেকে ডাকতে থাকে, তবে আরিফা কোনো কথাই শোনে না। এবার জার সাপ এসে আরিফাকে পেছন থেকে কোলে তুলে নেয়। আরিফা ছটফট করতে থাকে, তবে জার সাপ শুনলে তো। সে আরিফাকে গাড়িতে বসিয়ে তার একেবারে সামনের সিটের দরজা ভর দিয়ে রাগী স্বরে বলে, প্রবলেম কি? হ্যাঁ, এমনিতেই কাউকে কিছু না বলে বেরিয়ে এসেছো, মাথা ভীষণ গরম, আর গরম করিও না। কথাটা বলে জার সাপ গাড়িতে ওঠে। গাড়ি এসে থামে জার সাপের বাড়ির সামনে। আমরা এখানে কেন? বাসর করতে এসেছি, প্রবলেম? জার সাপের কথায় আরিফা অবাক হয়ে তার দিকে তাকায়। ডিসগাস্টিং, সবাই তোমার জন্য অপেক্ষা করছে ভেতরে, আন্টি আর আসিফও আছে। আরিফা এবার আসল ঘটনা বুঝে কপাল কুঁচকে গাড়ি থেকে বের হয়ে ভিতরে যায়।
জারসাপ গাড়িতে বসেই নিজেকে শান্ত করে। তারপর সেও ভিতরে যায়। ঘরে ঢুকতেই আরিফাকে তার বাবা মা জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আসিফ তার বোনকে সেফ দেখতে পেয়ে এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে। কোথায় চলে গিয়েছিলি বনু? আমরা কত টেনশন করছিলাম। আরিফা তার ভাইয়ের কথার দিকে তাকায়। আর এমন হবে না, আরিফা নিচু স্বরে বলে। তখনই জারসাপের মা আরিফার কাছে এসে আরিফাকে জড়িয়ে ধরে আদর করে বলে, হয়েছে, এবার আমার মেয়েটাকে ছাড়ো তো সবাই। আয় মা, নিশ্চয় খুব টায়ার্ড। বিশ্বাস করবি? আর আজ সবাই কিন্তু এখানেই থাকবে। জারসাপের মা আসিফ আর তার মায়ের উদ্দেশ্য বলে। নিহা, জেরিন আর আরিফা মিলে গল্প করছে। আজ প্রায় অনেক দিন পর তারা এভাবে একসাথে গল্প করছে। তখনই তাদের কাছে জারসাপ আসে। আরিফা, এদিকে আসো। জারসাপের কথায় সবাই তার দিকে তাকায়। কেন ভাইয়া? আমরা গল্প করছি তো। জেরিনের কথায় জারসাপ কপাল কুঁচকে তার দিকে তাকায়। দরকার আছে, দুই দিন পর ওর পরীক্ষা। এখনও ফিজিক্সে ও খারাপ, পড়াবো এখন ওকে। আমিও তাহলে আসি। জেরিনের কথায় জ্যারসাক জারসাক পুনরায় কপাল কুঁচকায়। তুই ফিজিক্স পড়বি? হ্যাঁ। দিব একটা আছাড়, কমার্সের স্টুডেন্ট বলে ফিজিক্স পড়বে। যা গিয়ে নিজের পড়া পড়। আর এই যে আপনি, আপনাকে উঠতে বললাম না? তাহলে আমরাও যাই বনুর সাথে। কি বলিস অভি? অভি আসিফের উদ্দেশ্য বুঝতে পারে। সেও আসিফের সাথে তাল মিলিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ চল জারসাপ। জারসাপের এবার মাথা গরম হয়ে যায়। মনে মনে একটা সঠিক সুযোগের অপেক্ষা করে এই আসিফকে শায়েস্তা করার। আরিফা! জ্যাক সাহেবের রাগী কণ্ঠে আরিফা লাফ দিয়ে উঠে সামনে হাঁটা শুরু করে। জ্যাক সাহেব যাওয়ার আগে শান্ত চোখে সবাইকে একবার হুমকি দিয়ে যায়। সে যেতেই উপস্থিত সবাই হেসে ওঠে। কোথায় যাচ্ছ? জারসাপের কথায় আরিফা থামে। Guest room. আরিফার কথায় জারসাপের চোয়াল শক্ত হয়ে যায়। আমি কি গেস্ট রুমে থাকি? না। তাহলে? আরিফা বোঝে না কি করবে। জারসাপ আরিফার অবস্থা বুঝতে পারে। আমার রুমে চলো, গম্ভীর স্বরে বলে জারসাপ। আরিফা অবাক হয়। আপনার রুমে যাব আমি? আরিফা অবাক হয়েই জিজ্ঞাসা করে। জারসাপ আরিফার কথায় কপাল কুঁচকে কাছাকাছি আসে। আরিফা কিছুটা পেছাতে যায়, তবে জারসাপ পুনরায় তার কাছাকাছি আসে। বাই এনি চান্স তুমি কি চাইছো তোমাকে আমি কোলে করে নিয়ে যাই? জারসাপকে এতটা কাছাকাছি দেখে আরিফার প্রায় নিঃশ্বাস বন্ধ। কথায় কথায় এত কাছে আসেন কেন? লজ্জা করে না একটা মেয়ের এতটা কাছে আসতে?
কথাটা কোনো রকম বলেই আরিফা জারসাপের রুমের দিকে দৌড় দেয়। রুমে ঢুকেই আরিফা অবাক, এত রাজকীয় রুম। হঠাৎ সে দরজা আটকানোর শব্দ পায়। পেছনে তাকিয়ে দেখে জারসাপ তার দিকেই আস্তে আস্তে আসছে। লজ্জা। কথাটা বলে জারসাপ আরিফার দিকে এগোতে থাকে আর আরিফা পেছনের দিকে। এক পর্যায়ে জারসাপ আরিফাকে পুরো দেয়ালের সাথে মিশিয়ে তার কানে ফিসফিস করে বলে, তোমার কাছে আবার কিসের লজ্জা? জারসাপের কণ্ঠে আরিফা পুরো কেঁপে ওঠে। আমার টেবিলে বই আছে, বইটা নিয়ে এদিকে আসো। জারসাপ আরিফার থেকে সরে পুনরায় গম্ভীর স্বরে বলে। আরিফা জারসাপের এই হঠাৎ হঠাৎ পরিবর্তন সত্যিই অবাক। সে বই নিয়ে আসতেই জারসাপ তাকে পড়ানো শুরু করে। বেচারির কান্না পাচ্ছে, কি সুন্দর গল্প করছিল। জেরিন আর আরিফা মিলে আজ ক্লাস শেষে কলেজের ক্যান্টিনে এসেছে। ক্যান্টিনে আসতেই তারা দেখতে পায় সেখানে সেই রকম ঝগড়া লাগছে। একটা মেয়ে একটা ছেলের চুল ধরে সেই রকম টানাটানি করছে। বইন ছেড়ে দে এবার, বললাম তো ভুল হয়েছে। ভুল হয়েছে? শয়তান, তুই অলওয়েজ এটা বলস। আরিফা আর জেরিন অবাক হয়ে একবার একে অপরের দিকে তাকায়। এ তো সেদিনের সেই মেয়ে। তারা তাদের কিছুটা কাছে যায়। আরে তুমি ওই দিনের মেয়েটা না? জেরিনের কথায় মেয়েটি কপাল কুঁচকে সেদিকে তাকায়। জেরিনদের দেখেই তার মুখে হাসি ফুটে ওঠে। ছেলেটির চুল ছেড়ে হেসে বলে, আরে তোমরা ওই অদ্ভুত ফ্রেন্ডের বোন না? জেরিনরা মেয়েটির কথা শুনে হাসে। তুমি এখানে পড়ো? আরিফার কথায় মেয়েটি হেসে বলে, হ্যাঁ। আল্লাহ দেখছো, আমরা একই কলেজে আর তা আমরা আজ জানলাম, তাও বিদায়ের কিছুক্ষণ আগে। মেয়েটির কথায় আরিফারা হেসে ওঠে। কি নাম তোমার? ঋতু। আর তোমাদের? আমি জেরিন আর ও আরিফা। আর আমি সিয়াম। সিয়ামের কথায় সবাই তার দিকে তাকায়। তুই আবার কথা বলছিস? ঋতু রেগে বলে। সিয়াম ঋতুকে পাত্তা না দিয়ে আরিফাদের কাছে এসে বলে, বইন thanks, তোমরা না থাকলে এই মেয়ে আজ আমাকে মেরেই ফেলতো। কি করেছো তুমি? জেরিন হাসতে হাসতে জিজ্ঞাসা করে। এই অসভ্য আমার গায়ে কফি ফেলেছে। ইচ্ছে করে তো আর করিনি। আরিফা বুঝে যায় এরা আবার ঝগড়া লাগবে, তাই আগে থেকেই বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, এবার চলো আমরা সবাই মাঠ থেকে ঘুরে আসি। আরিফার কথায় বাকিরা সায় দেয়, চলবে। প্রথম পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।